সখীপুর উপজেলাবাসীর প্রত্যেকের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ আমি যেন আগামীর পথ চলাই আমি আপনাদের পাশে পাই আপনাদেরকে সাথে নিয়ে আমি আগামীর পথ যেন চলতে পারি সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি সেই সাথে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আমাদের এই সখীপুরে পাঁচে জুন সেই নির্বাচনেও কিন্তু আমি ভাইস চেয়ারম্যান পদ প্রার্থী হয়ে এই সখীপুরের প্রত্যেকটি গ্রাম প্রত্যেকটি পাড়া প্রত্যেকটি মহল্লা আমি ঘুরে বেড়াচ্ছি প্রত্যেকটি মহল্লা আমি ঘুরে বেড়াচ্ছি আমার প্রত্যেক চশমা সেই চশমা প্রতীক নিয়ে আমি আবারও চশমা প্রতীক নিয়ে আমি নির্বাচন করছি এই চশমা প্রতীকে আমি সখীপুর উপজেলার প্রত্যেকটি মানুষের কাছে দল মত নির্বিশেষে শিক্ষক মুক্তিযোদ্ধা ছাত্র ভাইরা কৃষক ভাইরা আপামর জনতা সকলের কাছে আমি আমার প্রতীক চশমা প্রতীক আপনাদের কাছে একটি করে ভোট প্রার্থনা করছি আপনাদের ভোটে আমি যদি নির্বাচিত হতে পারি আমি কথা দিচ্ছি এই সখীপুরে যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন এবং আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য ওনাদের সাথে সমন্বয় করে এই সখীপুরের উন্নয়নে আমি কিন্তু ভূমিকা রাখবো এই সখীপুরের উন্নয়নে চেয়ারম্যান এবং উপজেলা এমপি মহোদয়ের সাথে সমন্বয় করে আমি নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা আমি করব। আমি ছোট মানুষ হিসেবে আমি আপনাদের কাছে আবারও বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই আগামী পাশের জুনের নির্বাচনে আপনারা আমাকে চশমা প্রতীকে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ আপনারা আমাকে করে দিবেন আমি কথা দিচ্ছি আমি যদি নির্বাচিত হতে পারি এই সকিবরের প্রত্যেকটা মানুষ কিন্তু আপনারা আমার কাছে সম্মান সম্মান পাবেন আমি বিগত দিনেও এই সখীপুরের প্রত্যেকটা মানুষকে কিন্তু সম্মান সম্মান দিয়েছি কোনো মানুষের সাথে কিন্তু আমি কখনোই কোনো খারাপ আচরণ করি নাই কখনো দুর্নীতি করি নাই কখনো দুর্নীতির সাথে নিজেকে আমি সম্পৃক্ত করি নাই নিজেকে স্বচ্ছ রাখার চেষ্টা আমি করেছি এবং স্বচ্ছতার স্বচ্ছলতার সহিত আমি কিন্তু পথ চলেছি এই প্রতিশ্রুতি এই কথা আমি আপনাদের সাথে ব্যক্ত করছি আমি আরেকটি কথা বলতে চাই এই সখীপুরের যতগুলো প্রোগ্রাম হয়েছে বিশেষ করে উরস মাহফিল ওয়াজ মাহফিল এবং হিন্দু সম্প্রদায়ের যে প্রোগ্রাম বিভিন্ন ধরনের নাটক বিভিন্ন ধরনের যাত্রা প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি স্বতঃস্পভাবে অংশগ্রহণ করেছি আপনারা যে আমাকে দাওয়াত দিয়েছেন আমি কিন্তু আপনাদের দাওয়াত রেখে আপনাদের দাওয়াতে কিন্তু আমি স্বতঃস্পভাবে অংশগ্রহণ করেছি আমি আপনাদের দাওয়াত আমি অংশগ্রহণ করি নাই এই এরকমের অবস্থা কিন্তু আপনারা কখনোই বলতে পারবেন না হ্যাঁ এমন হতে পারে যে দশটা দশটা দশবার আমাকে দাওয়াত দিয়েছেন আমি নয়বার বার অংশগ্রহণ করেছি একবার নিজের শত কোনো ব্যক্তিগত সমস্যার কারণে অংশগ্রহণ করতে পারি নাই কিন্তু সেটাও অনিচ্ছাকৃতভাবে আমি চেষ্টা করেছি যেই আমাকে দেখেছে আমি শতভাগ স্বতঃ প্রতার উপস্থিত হয়ে আমি অংশগ্রহণ করেছি তাই আমি বলতে চাই আগামী পাঁচের জুন জুনের নির্বাচন আমি চশমা প্রতীক নিয়ে নির্বাচন করছি আপনারা আমাকে সেই পাঁচের জুনের নির্বাচনে চশমা প্রতীকে ভোট দিয়ে আমাকে বিজয়ী করবেন আমাকে বিজয়ী হতে সহায়তা করবেন এবং